হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শাকিলা স্টাইলে আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে আমি নদীর বাঘাইর মাছ রান্না করব। আর এটা হচ্ছে যমুনা নদীর বড় বাঘাইর মাছ। এটা বাজার থেকে কিনে নিয়ে আসছে আপনাদের ভাইয়া। আর মাছটা কিন্তু অনেক বড় ছিল, তো এটা এরকম ছোট ছোট করে কেটে তারপরে কেজি আর কি বিক্রি করা হয়েছে। তো আজকে আমি এই মাছটা কিভাবে রান্না করব দেখেন। এই মাছ কিন্তু ভেজে রান্না করলে ভালো লাগে না, তো এই মাছে একদম মাংসের মতো বেশি করে মশলা দিতে হয়। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজ কুচিটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তার মধ্যে হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এটাকেও আমি একটু ভেজে নিব। আর এখানে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণে মশলা দিয়ে দিচ্ছি। আর মশলাটা একটু বেশি হলে মাছটা খেতে ভালো লাগে। ওই যে বললাম মাংসের মতো করে রান্না করতে হবে, তাই হলুদের পরিমাণ, মরিচের পরিমাণ একটু বেশি করেই দিতে হবে। তো হলুদ মরিচ দেওয়া শেষে আমি একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি একটু গরম মশলার গুঁড়াও দিব, যাতে করে আর কি মাছটার স্বাদ একটু অন্যরকম আসে। তারপরে হচ্ছে এখন এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিলাম। এই যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, একটু সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়োও দিলাম। আর এখন হচ্ছে এই মশলাটাকে সুন্দরভাবে একটু পানি দিয়ে কষিয়ে নেব। আর এটা কষানো হয়ে গেলে সুন্দরভাবে তারপরে হচ্ছে আমি এখানে মাছটা দিয়ে দিব। আর এখানে আমি কয়েকটা টমেটো ব্যবহার করব, যাতে আপনার ঝোলটা একটু গাঢ় হয় আর আর কি খেতেও ভালো লাগে। তো আর এখন যেহেতু টমেটোর সিজন, তো টমেটো না দিলে আমার মনে হয় তরকারি ভালো লাগে না। আর ভুনা তরকারিতে বিশেষ করে টমেটোটা একটু বেশি দিতে হয়। তো এই যে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি মাছটাকে সুন্দরভাবে কষাবো আর কি এখানেই। তো প্রথমে এই যে টমেটোটাকে একটু ঢেকে দিয়েছিলাম, টমেটোটা পুরো নরম হয়ে গেছে। আর দেখেন ঝোলটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে মশলাটা, তাই এখন হচ্ছে মাছটা দিয়ে দিলাম। আর মাছটাকে এখন সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে। যাই হোক, রান্নাটা কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটাই হয়ে গেছে। এই যে মাছটা কিন্তু এখন একবারে কষানো হয়ে গেছে। আর এই পানিটা যখন টেনে যাবে তখন হচ্ছে আমি আরেকটু পরিমাণ মতো পানি দিয়ে তারপরে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তো এখানে আরও কিছু কথা আছে, সে কথাগুলো আপনাদের সাথে না বললেই নয়। কারণ কিছু কিছু মানুষ আছেন সকালে ফলো দেন, বিকেলে আনফলো দেন। এই যে আপনাদেরকে বলছি, আপনারা কি মানুষ নাকি টিকটিকি বলেন তো? আপনারা কেন এরকম করেন? আপনারা কি ফেসবুকে কাজ করতে আসছেন নাকি ফাইজলামি করতে আসছেন? আপনাদের ফাইজলামি আমাদের ভালো লাগে না, ঠিক আছে? আপনারা এই কাজগুলো করবেন না। আপনাদের তো কোনো জোর করতেছি না, ভালো লাগলে ভিডিও দেখবেন, পাশে থাকবেন, আর ভালো না লাগলে কোনো জোর নাই তো। আমি তো আর আপনাকে বলি নাই যে আপনাকে আমার ফলো দিতেই হবে, আমার পাশে থাকতেই হবে। এগুলো কখনোই করবেন না। এগুলো হয়তো বা আপনি আমার সাথে করতেছেন, বাট এতে কিন্তু আপনারই বেশি ক্ষতি হচ্ছে। তো আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো।